আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এখন মডেল কোশ্চেন অ্যাড করা হয়েছে। মডেল কোশ্চেনে একটা আনসিন টেক্সট থাকবে, ওইখানে এমসিকিউ থাকবে এবং ব্রড কোশ্চেন থাকবে। তো আনসিন টেক্সটে যে এমসিকিউগুলো থাকবে সেখানে সিলেবাসে বলা আছে আনসিন টেক্সটে তিন ধরনের কোশ্চেন করা হবে, সিনোনেম, অ্যান্টোনেম এবং ওয়ার্ড ফরমেশন। মানে একটা শব্দ দিয়ে বলবো এটার সিনোনেম কি বা অ্যান্টোনিম কি বা ওয়ার্ড ফরমেশন বা এর কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। তো ওয়ার্ডস অফ ওয়ার্ড ফরমেশন ভালো করার জন্য নাউন এবং অ্যাডজেক্টিভ চেনাটা জরুরি। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে একটা শব্দকে আমরা অ্যাডজেক্টিভ যে তা বুঝতে পারি। হুম, এই শব্দটা যে অ্যাডজেক্টিভ, যেরকম যেমন কোনো ওয়ার্ডের শেষে এ এন টি থাকলে, যেমন ইম্পর্ট্যান্ট, ইম ইমিগ্রান্ট, হ্যাঁ ইম্পর্ট্যান্ট, ইমিগ্রান্ট, এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। তারপর লেস থাকলে যেমন হেল্পলেস, হ্যাঁ কাইন্ডলেস, কিন্তু লেসের জায়গায় যদি নেস থাকে তাহলে কিন্তু আবার নাউন। এটা আমরা নাউনের অধ্যায়ে আলোচনা করেছি, হ্যাঁ আর আরেকটা ভিডিওতে। যেমন এই শব্দটা হেল্পলেসনেস হলে কিন্তু আবার নাউন হয়ে যাবে, কাইন্ডলেসনেস ওটা আবার নাউন হয়ে যাবে। হ্যাঁ, আসলে লেস দিলে শব্দটা বিপরীত হয়, যেমন হেল্পলেস অসহায় আর কি, কাইন্ডলেস, ফুল, ইউজফুল, বিউটিফুল, হ্যাঁ কোনো ওয়ার্ডের শেষে ফুল থাকলে, ইএনটি থাকলে যেমন প্রেজেন্ট, এমিনেন্ট, এমিনেন্ট মানে বিশিষ্ট, হ্যাঁ তারপরে ও ইউএস থাকলে anxious, A N X I U S, anxious, dangerous, T I V থাকলে যেমন ইফেক্টিভ, অ্যাটেন্টিভ। নাউনের শেষে এল থাকলে ইনভায়রনমেন্টাল হবে, হ্যাঁ ইনভায়রনমেন্টের পরে এল, ইনভায়রনমেন্টাল, হ্যাঁ ম্যাট্রিমোনিয়াল, এরকম। নাউনের শেষে এলওয়াই থাকলে যেমন মাদারলি, টাইমলি, আমরা কিন্তু জানি এলওয়াই থাকলেই মনে করি অ্যাডভার্ব, না, নাউনের শেষে এলওয়াই কিন্তু নাউনের শেষে এলওয়াই অ্যাডজেক্টিভের কাজ করে। মাদারলি, টাইমলি, ফ্রেন্ডলি, উইকলি, হ্যাঁ এইসব শব্দগুলা, হ্যাঁ সাপ্তাহিক পরীক্ষা যে উইকলি এক্সাম বলি, হ্যাঁ অ্যাবল, এনজয়েবল, ডিপেন্ডেবল, এই শব্দগুলা। তারপরে I C যেমন idiotic, idiot, idiotic, lunatic, lunatic মানে পাগলাটে, হ্যাঁ লুনেটিক। সাম থাকলে হ্যান্ডসাম, হ্যাঁ কোয়ারেলসাম, এই শব্দটা। I L থাকলে যেমন ইবিল, সিবিল, এলি থাকলে ফার্টাইল, জেন্টল, হ্যাঁ এলি থাকলে এই শব্দগুলা, হ্যাঁ এই এই শব্দগুলো অ্যাডজেক্টিভের কাজ করে। মানে এরকম কিছু, হ্যাঁ less, ant, ful, A O U S, T T I V, নাউনের শেষে এল, নাউনের শেষে এল ওয়াই, এগুলো থাকলে অ্যাডজেক্টিভ এর কাজ করে। তো আমরা নাউনের সম্পর্কে এর আগের পর্বে জেনেছিলাম, তো আজকে আমরা জানলাম অ্যাডজেক্টিভ সম্পর্কে। তো মোটামুটি নাউন অ্যাডজেক্টিভ চিনলে অন্যান্য পার্টস অফ স্পিচগুলো চেনা সহজ হয়, কেন অ্যাডভার্ব খুব সহজেই চিনা চিহ্নিত করা যায়, কারণ আমরা জানি অ্যাডজেক্টিভ শেষে এলওয়াই থাকলেই অ্যাডভার্ব। আর যেগুলো কোথায় কখন কীভাবে, যেমন অলওয়েজ, রেগুলারলি, সামটাইম, তারপরে টুমোরো, ইয়েস্টারডে, হ্যাঁ তারপরে আছে অলরেডি, ইয়েট, এবার এই শব্দগুলোও অ্যাডভার্বের কাজ করে আমরা জানি।
আর <clears throat> সর্বোপরি নাউন আর অ্যাডজেক্টিভ চিনতে পারলে অন্যান্য পার্টস অফ স্পিচগুলো চেনা সহজ হয়। সবার জন্য শুভকামনা। Thanks for watching.